1000 বছর পরে, সেই 1000 বছর পরের বাচ্চা সেও যখন 10 বছর 5 বছর বয়স হবে, ইনশাআল্লাহ এই 1000 বছর পরের বাচ্চাটাও শহীদ শরীফ উসমান হাদির নাম জানবে। তার দাদা, তার বাবা, কেউ না কেউ তার বংশের, তার কেউ না কেউ বলবে। ইতিহাসের পাতায়, পৃথিবীর পাতায় সোনার অক্ষরে এই তিন উসমানের নাম লেখা হয়ে গেল। তিনজন ওসমান, একজন ওসমান ইবনে আফফান ইসলামের তৃতীয় খলিফা, দ্বিতীয় জন ওসমান গাজী যিনি 650 বৎসর মুসলমানদের শেষ খেলাফত, ওসমানী খেলাফত, তুর্কি খেলাফত, যেটারে অটোমান সাম্রাজ্য কয়, এই তুর্কি খেলাফতের প্রতিষ্ঠাতা। পৃথিবীতে 1920 খ্রিস্টাব্দ পর্যন্ত যেই মুসলিম খেলাফত ছিল, ওসমানী খেলাফত, এইটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন সারা পৃথিবীময় এই খেলাফতের নাম হলো, যিনি প্রতিষ্ঠাতা তার নামও ওসমান, এই দ্বিতীয় ওসমান। আর ইনশাআল্লাহ এই তৃতীয় ওসমান শহীদ শরীফ ওসমান হাদি, আমার বাংলার সন্তান। পৃথিবীর ইতিহাসে আজ ফিলিস্তিনি মুজাহিদ তার নাম জানে, আজ আরবের ইমানদার তার নাম জানে, আজ আফগানের মুজাহিদ তার নাম জানে। হ্যাঁ, তার জন্য দোয়া করছে সারা পৃথিবী, তার জন্য দোয়া করছে সারা পৃথিবী। সারা পৃথিবীর সংবাদ মাধ্যমে এই যুবকের শাহাদাতের পবিত্র খুনের কথা আলোচিত হয়েছে। এই জন্য যুবক মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই বাইচ। কত হাফেজ, কত আলেম, কত মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, আউলিয়া, ইমানদার, কত বৃদ্ধ, কত নারী পুরুষ, কত বাচ্চা এই যুবকের জন্য কাঁদছে। শনিবারে আমি তার কবর জিয়ারত করতে গেছিলাম। আমি যতক্ষণ ছিলাম, কবর অনেক দূরে, ভিতরে ঢুকতেই দেয় না পুলিশে, অনেক দূর। এখানে রেলিংয়ের সামনে দাঁড়াইয়া জিয়ারত করতেছে মানুষ, দেখলাম শুধু কাঁদতেছে মানুষ। এই শনিবারও দেখছি একেবারে যতজন দাঁড়ানো, আমি দেখলাম সবাই চোখে পানি। আহা, তাহলে তোমরা বাবা এই নামাজবিহীন, সেজদাবিহীন একটা রাত যদি আর ঘুম না ভাঙ্গে, চলার পথে কোনো অ্যাক্সিডেন্টে যদি মরে যাও, কথা বলে না, প্রতিদিন মানুষ অ্যাক্সিডেন্টে মরে না, কোনো যুবক মারা যায় না?
তো কি হবে বাপ? দুনিয়াও তো তোমারে মনে রাখবে না, আখেরাতেও তো মালিক চিনবে না। কোরআন শরীফে আছে, ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা ইন্না নাসিনাকুম। খোদার কসম, আল্লাহ কোরআনে বলছে, বান্দা নাফরমান, সেদিন দুনিয়ায় থাকতে তুমি আমার আখেরাতকে ভুলে গিয়েছিলে। ইন্না নাসিনাকুম, আজ আখেরাতে আমি আল্লাহ তোকে ভুলে গেলাম, যা আজ তোকে আমি চিনি না। আল্লাহ যদি বলে ফেলে আমি তোকে চিনি না, তখন তোমার জান্নাত জাহান্নাম থেকে বাঁচাবে কি? কোরআন শরীফ আছে, জাহান্নামী চিৎকার করবে যে আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে দুনিয়ায় যাইতে দেন, আমারে আবার যেতে দেন, আমি আমল করব, নেক আমল করব। খোদার কসম, আল্লাহ পাক যখন বারবার চিৎকার করবে, কোটিবার, লক্ষবার, হাজার কোটিবার, তো আল্লাহ একটা পর্যায়ে জাহান্নামী বান্দাকে বলবে, ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবে, বেঈমান নাফরমান জাহান্নামে পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, আর কোনো কথা বলবি না। সূরা মুমিনুনের মধ্যে আছে, আর কথা বলবি না, যা চুপ, একদম চুপ, একদম চুপ। তাফসিরে মাআরিফুল কোরআনে আমরা বলছি, এ আল্লাহ যখন কোনো নাফরমানকে বলে ফেলবে আর কথা বলবি না, তখন ওই নাফরমানের আওয়াজ, মানুষের আওয়াজ বন্ধ হয়ে যাবে। এরপরে ওই পাপী জাহান্নাম থেকে যে আওয়াজ করবে সেটা কুকুরের আওয়াজ অথবা গাধার আওয়াজ হবে। এই জন্য বাবা, তোমরা আমগরে বোকা মনে করো না। একটা ওয়াজ শুধু ওয়াজের জন্য ওয়াজ না। আমি ব্যক্তিগতভাবে এই নিয়তে ওয়াজ করি না যে একটা মাহফিলে আইলাম আর গেলাম। আর তোমরা আমগরে আহাম্মক ভাইব না। আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসায় পড়লেও হ্যাঁ আমরা বেকুব না। আপনারা যদি ভাত খাইয়া বড় হন, আমরা কি চিরা খাইয়া বড় হইছি? তাহলে আমরা বেকুব হবো কেন? আপনারা যদি বাবা মার আদরে বড় হন, তো আমরা বাবা মার কিল ঘুষিতে নিয়ে বড় হইছি, তো আমি বেকুব হবো কেন? আপনার গো মা বাবা যদি ছেলেরা, তোমাগো মা বাবাও যদি তোমা ঘরে দুধ খাওয়ায়া থাকে, ভালো মজাদার ফল ফলাদি খাওয়ায় থাকে, তো আমগো মা বাপ খাওয়ায় নাই, তো আমরা বেকুব হবো কেন? আপনারা যদি পৃথিবীতে থাকেন, তো আমরা কি চাঁদের দেশে থাকি? তো আমি বোকা হব কেন? তো আমরা বুঝি তো দুনিয়া, বুঝি তো আমরা, আলহামদুলিল্লাহ। কিন্তু আখেরাতের আশায় হাজারো লক্ষ গুনাহ ইমানদার ছেড়ে দেয়। একটাই আশা যে আখেরাত, আখেরাত। এজন্য আখেরাতের বাঁধন যার কলিজা থেকে ছুটে যায়, আল্লাহর সাথে যার সম্পর্ক ছুটে যায়, আখেরাতের অনুভূতি যার থেকে নাই, খোদার কসম তার জীবন জন্তু জানোয়ারের জীবন। কারণ জানোয়ারের কোনো আখেরাত নেই। জানোয়ারের কি নাই? জানোয়ারের কোনো আখেরাত, জানোয়ারের কোনো জান্নাত জাহান্নাম নেই। হ্যাঁ, এটাই তো কোরআনের কথা, এটাই তো আল্লাহ তাআলা শুধু জন্তু জানোয়ারের আখেরাতে হাসরের ময়দানে উঠবে, উঠানো হবে, উঠাইয়া শুধু হালকা একটা বিচার হইব, মুখতাসার সংক্ষিপ্ত বিচার হইব, যে এই গরুটা আর একটা গরুটারে অন্যায়ভাবে গুতা দিছে, এইটার একটা বিচার হইব যে তুই হারে একটা দে। হ্যাঁ হ্যাঁ, এ যে এটা যে দূর জুলুম করছে এইটার একটা হালকা বিচার হবে। বিচার হইয়া আল্লাহ তাআলা বলবে সব মাটি হয়ে যায়, শেষ। তখন সমস্ত নাফরমান এইটা যখন দেখবে, কোরআন তাফসিরে আছে সূরা নাবার শেষ আয়াত, ইন্না আনদারনাকুম আযাবান কারীবা। আল্লাহ বলেন আমি তোমাদেরকে খুব দ্রুত আখিরাতের ভয়ানক আযাবের ভয় দেখাচ্ছি বান্দা। তো আল্লাহ তাআলা বলেন সেদিন যখন সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ারকে এই সামান্য একটু তাদের পাপের অপরাধের এই নগদ বিচার করে আল্লাহ বলবে সব মাটি হয়ে যা। তো আল্লাহ তাআলা বলেন সমস্ত নাফরমান বেঈমান মানুষ তখন তারাও চিৎকার দিয়া বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আয় আফসোস, আজ যদি কুত্তার মতো, আজ যদি মা গরুর মতো, শুকরের মতো আমিও যদি মাটি হয়ে যাইতাম, আহারে আজ যদি আমার কুত্তার মতো মরণ হয়ে যাইত, তাইলে তো আমাকে জাহান্নামে আর জ্বলতে হইতো না। এটা কোরআন শরীফের আয়াত কি? ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। নাফরমান বলবে ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ বলে জাহান্নামের দিকে এক নজর তাকিয়ে নাফরমান বান্দা চিৎকার দিয়ে বলবে হায় আফসুস, আমি যদি দুনিয়া থেকে কিছু নেক আমল পাঠাইতাম। ইয়াউমা তুকাল্লাবু wujuhuহুমুন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানাল্লাহা ওয়া আতানার রাসূলা।
আল্লাহ বলে, বান্দা জাহান্নামের ভীষণ আগুনে নাফরমান বান্দার চেহারা গাল দুনিয়ার কড়াইয়ার উত্তপ্ত তেলের মধ্যে আমাদের মা বোন যেমনে মাছ উলট পালট করে ভাসতে থাকে, আল্লাহ বলে বান্দা জাহান্নামের আগুনে নাফরমানের চেহারা গাল এরকম উলট পালট করে পোড়াইতে থাকবে। ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম, আর নাফরমান শুধু চিৎকার দিবে আর বলবে, ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, হায় আফসুস, আমি যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম। আল্লাহ মাফ করে দেন। চলো ভাই, আমার কথা শেষ। আরো ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ বয়ান করবে, আমি এতটুকু কথাই বলব। একটা ছেলেও যদি বুঝো তুমি ফিরে আসো, আমার কোনো অসুবিধা না। আমি সবার সমর্থন চাই না, আমি আগেও বলছি আমার নেকি দরকার, সওয়াব দরকার, আখেরাত দরকার, আখেরাত দরকার। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই তর্জমা বলেই শেষ করছি। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিদিন তুমি হিসাব করো আজকে তুমি আগামীকালকের আখেরাতের জন্য কি পাঠাইছো। প্রতি ঘন্টায় হিসাব করো, প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছর। অতএব 2025 সাল হিসাব লাগান, এই বছর আমি আখেরাতের জন্য কি করেছি। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, আমি আবারও বলছি বান্দা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যে যা করছো আমি আল্লাহ শতভাগ খবর রাখছি। রাখছে?
জি,
আল্লাহ দেখে না কখন?
সবসময় দেখে।
আল্লাহ দেখে না কখন? আল্লাহ জানে না কখন? আল্লাহ শুনে না কখন? এমন কোন মুহূর্ত, এমন কোনো কি নাই, বরং 24 ঘন্টায় আল্লাহ দেখে, জানে, শুনে। অহুয়া সামিউল আলিম। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলেন, এই পরিমাণ আল্লাহকে ভুলে যেও না, আল্লাহর ইবাদত ভুলে যেও না। যদি বেশি দিন ভুলে যাও, একদিন আমি আল্লাহই তোমাকেই আত্মভোলা করে দেব। আর কোনোদিন তোমার মৃত্যু, কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখেরাত, জান্নাত, জাহান্নাম, নেক কাজের প্রেরণা, গুনার কাজ ছেড়ে দেওয়ার আগ্রহ, এ সব কিছু তোমার কলজার থেকে আমি মুছায়া দেব। শুধু জন্তু জানোয়ারের মতো দুনিয়া ভোগ করতে দেব।
আউযুবিল্লাহ।
যে চা ঠিক আছে বান্দা, খা, বাতে খা, যা ভেসাবে কর, যৌন চাহিদাই পূরণ, যা বেরিয়ে দেখ, নাড়িয়ে দেখ, ছবিয়ে দেখ, যা। দেখেন না বয়স, আমার কথা রাগ হবেন না, আমাদের বিষয় বয়স 60 বছর, এবারার বয়স 60 বছর, এবার এখনো পুরা দমে এক তালে প্রত্যেক দিন রঙিন টেলিভিশনে সাদোয়ানে বইয়া বইয়া নাচ গান দেখে। এবারা কি ছোটখাটো ডাকাত? এবারা আজকে 60 বছর ধরে বিড়ি খায়। আপনি চিন্তা করেন, এতটি বিড়ি জমাইলে একটা কোম্পানি হয়ে গেল। এবারটার ভিতরে 60 বছরেও মনে পড়ে নাই যে এটা গুনাহ। আর এটা আশ্চর্য কথা না? আরে কোন কি মিয়া, আপনার আজকে 60 বছর পরেও আপনার মনে পড়ে নাই? হায় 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 হায়, এত লম্বা হায়াত আপনি মিথ্যা বলতেছেন, গালি দিতেছেন। আজকে 60 বছরও আপনি অনেক কিস্তি লন। ওমা, এটা কি তা? 60 বছরও আপনি মানুষের বেডিতের দিকে চাইয়া রয়েছেন। চাচা আপনি মরতেন না? হ্যাঁ, আপনি কি ঘটনা কি তা? কয়শো বছর পরে মরার খেয়াল করছেন আপনি? আপনার আসলে খেয়ালটা কি? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। হ্যাঁ, কোনো চাচা যদি এরম অভ্যস্ত হন, আপনি যদি গায়ে লাগে, হ্যাঁ আমার কোনো অসুবিধা নাই, আমার আশা যে আপনার যাতে আড্ডিত লাগে। আর যদি আপনি এরকম অপরাধী না হন, তাহলে আপনি তার চেতনের দরকার নেই, আমি তার আপনারে কইছি না। তাহলে কাজে আপনি কোনো লাইনে আমার লগে সুবিধা করতে পারতেন না। আপনি যদি এরকম বদভ্যাসওয়ালা হন, আপনারে না কন কা, আর আপনার যদি এই খারাপ অভ্যাস না থাকে তো আপনি চেতেন কা। তো কাজে আপনি কোনো লাইনে বাইর করতে পারতেন না। আমি বুঝ করে এই করছি, আমি কি করছি বুঝ করে এই সর্বোচ্চ আপনি এদূর কইতেন পারবেন যে মাহফিলওয়ালা করে যে এই রুম ডাকাইতে হুজুর আর দাওয়াত দিচ্ছা, বেড়াতে বেড়া কথা কইছি কি সুরিয়া লাইছে কই, এ দূরে বেশি, এর বেশি আর কিচ্ছু হইতো না, এর বেশি আর কিছু ক্ষমতা নাই। উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন, আহা, আল্লাহ তাআলা বলেন, যেদিন আমি তোমারে আল্লাহ ভুলাই দেব, আখিরাত ভুলিয়ে দেব, সেদিন তুমি চূড়ান্ত পাপী হিসাবেই গণ্য হবে।
আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। প্রিয় কিশোর নওজোয়ান বাবা, আরো কিছুটা সময় বসো, ওলামায়ে কেরামের কথা, আলেমী, তোমারে আল্লাহ দিমাগ দেয় নাই? তুমি মানুষের বাচ্চা না? তুমি মুসলমানের সন্তান না? তোমার বাবারে কোনোদিন দেখো নাই নামাজ পড়তে? তোমার মাকে কোনোদিন দেখো নাই নামাজ পড়তে? তোমার গ্রামের দাদা দাদি নানা নানি কেউরে দেখো নাই? আজকের থেকে নিয়ত করো, আজকের থেকে নিয়ত করো, 5 ওয়াক্ত নামাজ পড়ো ভাই। ইমানদার ছাড়া, সেজদাওয়ালা ছাড়া, সত্যিকার দেশপ্রেমিক ছাড়া, আখলাক চরিত্র ছাড়া পৃথিবীর মানুষ কোনো পাপী, কোনো নাফরমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করে না। দুনিয়া ভোগ করা যায়, কিন্তু স্মরণীয় হয় না। ফেরাউন দুনিয়া ভোগ করছে, নমরুদ দুনিয়া ভোগ করেছে, আবু জাহেল আবু লাহাব দুনিয়া ভোগ করছে, কারুন দুনিয়া ভোগ করছে, দুনিয়া ভোগ করেছে বাবা। কিন্তু আজ পৃথিবী কোনো কুত্তার নামও কোনো মানুষ আবু জাহেল রাখেন। নমরুদ এই নাম পৃথিবীর কোনো কুত্তার নামও নাই। ফেরাউন এই নাম পৃথিবীর মানুষ কোনো কুত্তার নামও রাখে না। বেঈমানের নাম, নাফরমানের নাম স্মরণীয় হয় না। কিন্তু 1450 বছর আগের এক কালো বেলাল, কালো নিগ্রু গোলাম, হাবশি গোলাম আল্লাহকে রাজি করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় জীবন শেষ করছে। 1450 বছর পরেও আজকে পৃথিবীর কোটি কোটি ইমানদার সন্তানের নাম বেলাল। বেলাল স্মরণীয়, স্মরণীয় না? হ্যাঁ। এই জন্য আমি তো বলছি, আগামী 1000 বছর পরে আমার এই বাংলার জমিনে যেই বাচ্চাটা জন্ম নিবে,